আমি যে থানাকে জানানোর জানাবো, আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
আপনি এবার ক্রিমিনাল এবার এবার ক্রিমিনাল বলতে পারেন আপনি? আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন।
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 কমপ্লেন দিচ্ছি,
আরে দূর দিয়ে ছবিটা করো না সবাই।
তিনি
কিন্তু আমি আপনাকে ফোন করেছি ভেরি ওয়েল
সুরজকে পেয়ে সুরজকে পেয়ে।
বলছেন,
নোয়িংলি, আমি কাকে ফোন করছি, আপনি কাইন্ডলি বন্দোবস্ত নিন।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আরে ভাই, এই
সে ভদ্রলোক নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে ছিল, কিছু গুন্ডা আসে, সেই গুন্ডারা এসে প্রথমে তাকে বলে সিপিএম এর হয়ে বুথে বসা যাবে। তিনি বলেন যে আমি কোথায় বসবো সেটা আমার ব্যাপার। বলার সঙ্গে সঙ্গে নেমে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি, লাথি, কপালের এতটা ফেটেছে এবং বিভিন্ন জায়গায় চোট আছে।
দেখা হয়ে গেছে। এইদিকে তাকিয়ে।
তখন তাকে বাঁচানোর জন্য একজন বাহাত্তর বছর বয়সী ভদ্রমহিলা এবং একজন পনেরো বছর বয়সী কিশোরী তারা এগিয়ে আসেন, তাদেরও চোট হয়, তাদের ওপরও চড়াও হয় এই ক্রিমিনালরা। তারপরে তারা বাইকে করে পালিয়ে যায়। তো এক নম্বর ওয়ার্ড পাটুলি থানার অন্তর্গত। এই পাটুলি থানার অভ্যন্তরে কয়েকদিন আগে সিপিআইএম কর্মী ক্যান্সার পেশেন্ট, তাকে মারধর করা হয়েছিল। আমরা অভিযোগ জানিয়েছিলাম, তৃণমূল কর্মীটিকে ধরাতো হয়নি বটেই, বরং সেই সিপিআইএম কর্মীকে থানায় ডেকে ফলস কেস দেওয়া হয়েছে। ফলত এই ঘটনা বাঘাযতীন হসপিটালে, তারপরে আমি এই কর্মী তাকে ভর্তি করতে আসি, দুটি সন্দেহজনক ছেলে আসে এখানে, তাদেরকে আপনাদের উপস্থিতিতে তাদেরকে এই ভিকটিমরা যারা মার খেয়েছে সেই মেয়েটি আইডেন্টিফাই করে যে এরা ওই গুন্ডামির মধ্যে ছিল, এবং আমাদের কর্মীরা তাদের একজনকে ধরে নেয়। ধরে নেওয়ার পরে পাটুলি ওসি না নেতাজিনগর ওসি কে একে ধরবে এই গড়িমসিতে খানিকক্ষণ যাওয়ার পর আমরা ফাইনালি নেতাজিনগর থানার হাতে এদের এই যে ছেলেটি, সে তার নাম বলেছে সোমনাথ রাউত, মিডিয়ার সামনে নাম বলেছে সোমনাথ রাউত। এই মাঝখানে এক কে তৃণমূল নেতা কি বলে গেল, বাচ্চা সিং না কি নাম, সে এসে আপনাদের ক্যামেরার সামনে ওই ছেলেটিকে চড় মারে।
একজন তৃণমূল নেতাকেও দেখলাম আসতে।
আমরা কিন্তু কোনো রকম গায়ে এ করিনি, আমরা আইন নিজেদের হাতে তুলে নিইনি এবং আমরা পুলিশের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এই তৃণমূল নেতা এসে এই ইনটক্সিকেটেড ছেলেটি, এই ছেলেটি প্র্যাকটিক্যালি মাতাল হয়ে আছে, একটা কথা বাক্য জড়িয়ে যাচ্ছে, ওর বলতে পারছে না, তাকে এসে চড় মারে। সে এখানে আরো খানিক কি সব বলতে যায়, কেয়স তৈরি করতে যায়, তারপরে তাদের লোকেরাই তাদেরকে নিয়ে ভেগে যায়। আমার পরিষ্কার কথা, এইটা পাটুলি থানার অভ্যন্তরে প্রথম ঘটনা নয়। আমরা এই সন্দীপন মণ্ডল ছেলেটি, যার কথা ওরা প্রাইম মূল অভিযুক্ত হিসেবে বলেছে, যে ছেলেটি ওখানে গিয়ে এই ছেষট্টি বছর বয়সী ভদ্রলোককে মারধর করে এবং বাকিদেরও ম্যান হ্যান্ডেল করার চেষ্টা করে, ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করে, সাথে আরো কয়েকজন ছিল। এই ছেলেটির ক্রিমিনাল রেকর্ডসে এই ছেলেটির মিসক্রিয়েন্ট হিসেবে পরিচয় আছে, পাড়ায় পরিচিত মিসক্রিয়েন্ট। তার সাথে আরো যারা ছিল সাঙ্গপাঙ্গ, এই সন্দীপনকে অ্যারেস্ট করতে হবে এবং সাঙ্গপাঙ্গদের একজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে। আমরা আইনের উপর আস্থা আছে বলে পুলিশের হাতে তুলে দিয়েছি। We will see, we will wait, police কি অ্যাকশন নেয়। আমরা ইতিমধ্যে পাটুলি থানায় এফআইআর করছি এবং আমরা শেষ দেখে ছাড়বো এই পাটুলি থানার অভ্যন্তরে অন্তর্গত এলাকায় এই ধরনের বাঁদরামো একাধিক হচ্ছে, এইটা এবার বন্ধ করতে হবে, না হলে বড় আন্দোলনের দিকে আমরা যাব।
নির্বাচন কমিশন।
এক তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, তৃণমূল কংগ্রেসের হাঁটু ঠকঠক করে কাঁপছে।
না হলে তৃণমূল কংগ্রেস এই ধরনের অত্যাচার নামিয়ে আনা, বয়স্ক মানুষদের বেছে বেছে, ক্যান্সার আক্রান্ত কর্মীদের বেছে বেছে, মহিলাদের উপর বেছে বেছে আক্রমণ করে একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে। এগুলো যত করছে তত যাদবপুর বিধানসভায় আমাদের ভোট বাড়ছে। এগুলো যত করছে মানুষ তত জেদি হচ্ছেন যে আমরা এবার তৃণমূলের এই অত্যাচার তাড়িয়েই ছাড়ব। আমরা এই বিষয়ে কনফিডেন্ট, মানুষ নিজের ভোট নিজে দেবেন, এগুলোকে তোয়াক্কা করবেন না। কিন্তু প্রশাসন, পুলিশ, পাটুলি থানা, তাদের ওসি সম্পর্কে ইতিমধ্যে অনেক রকম প্রশ্ন আছে, তার এক থানা থেকে আরেক থানায় ট্রান্সফার ইত্যাদি নিয়ে। এদের প্রত্যেককে নিজেদের কাজ নিরপেক্ষভাবে পালন করতে হবে। এখনও অবধি সেই কাজ হয়নি। আমরা এইটা হাতে নাতে ধরে তুলে দিলাম। এরপরে থানা বলতে পারবে না যে আমরা ক্রিমিনালকে খুঁজে পাইনি। আমরা তুলে দিয়েছি, আটক করেছি, করেছে নেতাজিনগর থানা। We will see what action is taken. যদি এখান থেকে কোনো অ্যাকশন না হয় আমরা সর্বোচ্চ স্তর পর্যন্ত যাব। এই বাঁদরামো এই চত্বরে, যাদবপুরের শান্তিপ্রিয় চত্বরে বন্ধ হওয়া দরকার।